সুপ্রিয় দর্শক, A K AGRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মরিচের কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন যে সবজি কিংবা যে কোনো প্রকার খাদ্যে একটি অপরিহার্য একটি মশলা হচ্ছে মরিচ। যে যে কোনো রান্নাবান্নায় মরিচ ছাড়া আপনার রান্নাটা অসম্পূর্ণই থেকে যাবে। তো এই মরিচ চাষ এমন একটি চাষাবাদ যে চাষাবাদ করলে কখনো কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয় না এবং মরিচের সারা বছরে একটা ভালো দাম পাওয়া যায়। এবং এই মরিচ চাষ করতে গিয়ে যদি আবার কৃষকেরা যদি ভালোভাবে না বুঝে চাষাবাদ করে, তাহলে কিন্তু আবার এখান থেকেই তাদের আবার ক্ষতির সম্মুখীন হতে হয়। এখন মরিচটাকে আপনারা যেভাবে চাষাবাদ করবেন সেটা হচ্ছে আপনার জানাশোনার উপরে। মরিচ সম্পর্কে আগে জানবেন যে মরিচগুলা সারা বছর চাষাবাদ করলে আপনার ভালো ফলন পাওয়া যায়, সেই মরিচের জাতগুলোকে আপনাকে নির্বাচন করতে হবে। এবং মরিচের জাত অনেকগুলো রয়েছে, যেমন Bijli, Bijli plus plus, Naga fire, তারপর হচ্ছে এরকম স্থানীয়ভাবে আরও অনেকগুলো মরিচ রয়েছে। এই মরিচগুলো আপনারা যখন চাষাবাদ করবেন তখন দেখা যাচ্ছে যে একটু ভালো ফলন পাবেন। এবং আবার কিছু কিছু দেশি জাতগুলো আছে, যে দেশি জাতগুলোতে ফলন পূর্ণ তুলনামূলকভাবে ওগুলো ওগুলোর তুলনায় অনেক কম হয়ে থাকে। তো এখানে আমি যে মাঠে রয়েছি সেই মাঠের যে কৃষক ভাই, তিনি দেখেন মরিচ আবাদ করেছেন। তিনি স্থানীয় যে জাত সেই মরিচের জাতগুলো তিনি রোপণ করেছেন এবং এখানেও কিন্তু ভালো ফলন দেখতে পাচ্ছি এবং প্রতিটা গাছেই তার হচ্ছে ফলন এসেছে পর্যাপ্ত পরিমাণের। কিন্তু আমি যেটা আপনাদের কাছে বোঝানোর জন্য এসেছি সেটি হচ্ছে যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘন ঘন করে মরিচ রোপণ করেছে। এখানে কিন্তু মরিচের খরচটাকে বেশি হয়ে যাচ্ছে এবং সার ব্যবস্থাপনা থেকে শুরু করে এখানে কিন্তু একটু বেশি পরিমাণে যাচ্ছে। আপনারা যদি কোকোপিটে উৎপাদিত যদি মরিচের চারাগুলো আপনারা রোপণ করে থাকতেন তাহলে মরিচের পরিমাণটা আরও কম লাগতো, চারার পরিমাণটা অনেক কম লাগতো। আর এই মরিচের গাছগুলো দেখুন কী পরিমাণ ঘন ঘন হয়েছে। এত ঘন ঘন করে মরিচের গাছ রোপণ না করলেও চলবে এবং গাছের সাইজগুলো পুরোপুরি ছোট। ফলন এসেছে কিন্তু গাছ আরও বড় হতো যদি আপনার কোকোপিটে উৎপাদিত যে ভালো জাতগুলো রয়েছে সেই জাতে যদি মরিচ আপনারা যদি রোপণ করতেন তাহলে আরও ভালো ফলন পেতেন। তো মোটামুটি ফলন এসেছে, আমি বলবো না যে এখানে মরিচ খারাপ হয়েছে। প্রতিটা গাছেই দেখুন মরিচ মোটামুটি এসেছে, পর্যাপ্ত পরিমাণে মরিচ এসেছে। এবং এখন সব কিছু আধুনিক হয়ে যাচ্ছে। আপনারা যদি আধুনিক পদ্ধতিতে মালচিং যদি পেপার ব্যবহার করে থাকেন তাহলে মালচিং পেপার ব্যবহার করলে মরিচের উৎপাদনটা আরও বৃদ্ধি পায় এবং খরচ আরও কমে যায়। যদি বেড তৈরি করেন, বেড তৈরি করার আগে যদি ভালোভাবে মাটিটা প্রস্তুত করে নেন, সেই মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণ সার দিয়ে তারপরে হচ্ছে নিরাপদ কিছু কিছু দূরত্ব আছে, এই দূরত্ব বজায় রেখে যদি আপনারা মরিচ চাষাবাদ করেন তাহলে আপনার অন্যান্য সময় পানির যে ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা, সেটি আপনার পরিমাণ মতো তুলনামূলকভাবে কম করে দিতে হবে, আর হচ্ছে ফলন বৃদ্ধি পাবে। আপনারা অন্যান্য চাষাবাদ যাই করুন না কেন, আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন কিছু জমিতে মরিচ চাষাবাদ করতে। মরিচ খুবই একটি অর্থকারী ফসল হিসাবে বাংলাদেশে আপনার বর্তমানে অবস্থান করছে। কারণ প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা ক্ষেত্র বিশেষে আপনারা বারোশো টাকা পর্যন্ত মরিচের কেজি ক্রয় করেছিলাম। তো আপনারা যখন যে জমিতে মরিচ চাষাবাদ করবেন না কেন, সেই মরিচের চাষাবাদের আগে আরেকটু বিষয় মাথায় রাখবেন যে জমিতে যেন আপনার পানি জমে না থাকে। পানি কিন্তু মরিচের জমির জন্য একটি খুবই ক্ষতিকর দিক। আজ আমি চেষ্টা আমি আমরা এখন বলবো যে আমাদের কাছ থেকে যারা হচ্ছে পরামর্শ চায়, আমরা তাদেরকে বলবো যে আপনারা একটা কাজ করুন, আধুনিক পদ্ধতিতে যে কোকোপিটে উৎপাদিত যে মরিচ যে মরিচের চারাগুলো রয়েছে, সেই মরিচের চারাগুলো আপনারা ক্রয় করবেন। তাহলে দেখা যাচ্ছে যে বর্তমানে যে দেশি জাতগুলো রয়েছে, এই দেশি জাতের তুলনায় আপনার ফলন বৃদ্ধি হবে। এবং মরিচের কিছু কমন সমস্যা, সেটি হচ্ছে পাতা কোঁকড়ানো রোগ। এই পাতা কোঁকড়ানো রোগগুলোতে ওগুলোর তুলনায় এই দেশি চারার তুলনায় ওই চারাগুলোতে আক্রমণ কম হয়ে থাকে। এবং এই কৃষক ভাইয়ের যে জমিতে রয়েছে, এই কৃষক ভাইয়ের একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন ওনার জায়গা কিন্তু উনি পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করেছেন। দেখেন চতুর্থ সাইড দিয়ে তিনি হচ্ছে কলার গাছ রোপণ করেছেন এবং কিছু ঘিরায় উনি লাউ জাতীয় যে আপনার লতা জাতীয় যে উদ্ভিদগুলো রয়েছে, সেই উদ্ভিদগুলো আপনার রোপণ করেছেন, লতা জাতীয় যে সবজিগুলো রয়েছে সেগুলো রোপণ করেছেন। এখান থেকে দেখা যাচ্ছে, এই যে দেখেন, আমি এটা যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে লাউ এসেছে। তো এই বিষয়টা হচ্ছে কি, ওনার হচ্ছে এটা কিন্তু পারিবারিক একটা সাপোর্ট হিসেবে থাকতেছে। উনি এখান থেকে পরিবারের চাহিদাও পূরণ করতে পারছেন এবং পাশাপাশি ইনি বাজারে বিক্রি করে এখান থেকে একটা মুনাফা পাচ্ছেন। পরিশেষে আমি একটা কথাই বলবো, আপনারা যারা কোকোপিটে উৎপাদিত মরিচের চারা কিংবা অন্যান্য যে সবজির চারাগুলো রয়েছে, যেমন বেগুনের চারা, আবার ফুলকপির চারা, বাঁধাকপির চারা যারা আপনারা ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাস এবং কুরিয়ার যোগে সব সরবরাহ করে থাকি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান সেগুলো জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।